মুখে দেখো ফেস প্যাক দিয়েছি, তো ফেস প্যাকটা শুকিয়ে নিই, তারপরে ধুয়ে নেবো, ঠিক আছে? হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে মুখে ফেস প্যাক প্রথমে সব কাজ করে নিয়েছি, ঠিক আছে? সব কাজ টাজ করে ঘরটা ঝাড় দিয়ে মুছে মুখে ফেস প্যাক দিলাম। ফেস প্যাক দিয়ে এই যে আসছি এখন, মা রান্না করবে পাঁচ তরকারি মনে হয়, পটল কাটলাম। আর এখানে দেখো সজনে ডাঁটা কাটা হয়ে গেছে, মা ওদিকে ডাঁটা কেটে নিয়েছে, ঠিক আছে? আর আমি পটল কাটছি, আর কাটবো যা যা তোমাদের দেখিয়ে দেবো। মা ভাত চাপিয়ে দিয়েছে অন্যদিকে, আজকে ভোট, তো ভাত রান্না করে নিই, তারপরে যাবো ভোট দিতে, ঠিক আছে? তো চলো আজকে দিনটা শুরু করি। সজনে ডাঁটা কেটে দিয়েছি, ঠিক আছে? আর এখানে দেখো ডাঁটা কেটে দিয়েছি, আর এখানে পটল আছে, আর আছে আলু আর কুমড়ো। এই যে পাঁচ রকম হয়েছে, এক রকম, দু রকম, তিন রকম, চার, পাঁচ রকম। এইরকম এইটা দিয়ে পাঁচ তরকারি করবে, ঠিক আছে? যে আর ওখানে দেখো ভাত হয়ে গেছে, ভাত উতরেও গেছে, ঠিক আছে? ও টিক্কি টাকায় উঠেছে কোথায়, আম পাড়তে। বড় থেকে পারবি, একটা পারলেই হবে বলে মা বললো। ও খুঁজে এবার কোথায় আছে। নেড়ে দিচ্ছি এখানে, ঠিক আছে? সব কিছু দিয়ে দেখো পাঁচ তরকারি করবে। আর পাশে ডাল বসিয়েছে, ডাল পাঁচ তরকারি, আর ভাত খেয়ে নিয়েছি আমি। দাঁড়াও বলছি। বন্ধুরা সকালে ভাত খেয়ে নিয়েছি, ভাত ভেন্ডি সিদ্ধ আর পটল ভাজা সেটা দিয়ে খেয়েছি। আর এখন আপাতত হচ্ছে ভাত তো হয়ে গেছে, আগে ডাল হচ্ছে আর পাঁচ তরকারি হচ্ছে। তো এই বাবু বললো, বাবু ভোট দেওয়া হয়ে গেছে, আর আমি যাব ভোট দিতে। তোমার রান্নাটা হয়েছে, তারপরে হয়তো যাবো ওখান থেকে একবারে যাবো। কোথায় যাবো? কীর্তনে যাবো। তো আজকে সূর্য পুজো আছে, তো সেখানে সেটাই দেখতে যাবো। তো আমিও যাবো, তোমাদেরকেও নিয়ে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। মা রান্না কমপ্লিট হয়ে গেছে, মা তো পুজো দিয়ে দিয়েছে, তো আমাকে পুজো দিতে হয়নি। তো চলো রেডি হয়ে গেছি, এই যে যাবো ভোট দিতে।
তো চলো যাই, বাবু সে গিয়েছে, সে কখন আসেনি এখনও, ঠিক আছে? তো বাবুর কাছে আছে যে স্লিপটা আছে, আমরা খালি ভোটের কার্ডটা নিয়ে চলে যাবো। তো চলো ভোটটা দিয়ে আসি। আমার মা বলছে দরজা খোল, দরজা খোল, দরজা খোল। কি? আর এখানে হচ্ছে পাঁচ তরকারি, ঠিক আছে?
গ্লোবাল এক্সেলেন্স অ্যাওয়ার্ড, আরে ভাই ভাই ভাই,
মানে ভাত দেখো, পাঁচ তরকারি, এই দেখো। আর এখানে হচ্ছে শসা।
এক নম্বর ভাই।
এখানে দেখো ডাল, টক ডাল। এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে? এই যে রেডি হয়ে গেছি, আমার মাও রেডি হয়ে গেছে। আমরা যাচ্ছি এখন হচ্ছে কীর্তনে যাব। আর ভোট দিয়ে চলে এসেছি, দেখো ভোটের। তুমি ভোট দিয়েছো মা?
হ্যাঁ।
কই দেখি, দেখো দেখি ভোট দিয়েছে। ওই দেখো সবাই ভোট দিয়ে দিয়েছে। আর এই যে আমার মা রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। তো চলো যাই, কীর্তনে যাবো।
জল দেয় যে এখানে ঢপ দেওয়া আছে, ঢপ দেওয়া আছে, গ্লাসে করে করে তোমাকে খাইয়েছে।
বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? আর অনেক খাবার নিচে মা পাঁপড় খাচ্ছে হাতে, ঠিক আছে? তো চলো খেয়ে দিই। আর আমার ভাই যায়নি, আমার ভাই বসে বসে ল্যাপটপে বই দেখে।
না, অর্ধেক নাই, চপ খাও।
চলো পাঁপড় এনেছি। এখানে দেখো রাতেরবেলা ভাত খাচ্ছি, ভাত ডাল আর পাঁচ তরকারি, সেটা এই খাবো আজকে। এই যে পাঁচ তরকারি দিয়ে দিয়েছে মা, চলো খেয়ে নি। ভেন্ডি নিয়েছে, জানি না কি করবে ভেন্ডি দিয়ে। আমার কি করবে আমার ভেন্ডি ভাজা,
না, পোস্ত দিয়ে দেবো।
ভেন্ডি পোস্ত, ভেন্ডি দিয়ে পোস্ত দিয়ে করবে। আর এখানে দেখো পটল নিয়েছে, পটল কি ও মা পটল কি করো, ভাজবা না কি করবা? পটল আর ভেন্ডি এই যে একসঙ্গে দিয়ে বলে পোস্ত দিয়ে করবো, জানি না কিরকম লাগবে, ভগবানই জানে। আর এখানে দেখো পনির এনেছিল ভাই, সেটা এরকম করে কেটে নিয়েছি। একটা দেখো একটু ছোটো ছোটো করে কেটেছি, আর এগুলো বড় বড় করে কেটেছি, মানে একটাই এক খণ্ডই এরকম ছোটো করে কেটেছি। দেখছিলাম যে কেটে কেমন লাগবে। তো যাই হোক চলো, পনিরের তরকারি হবে আর ওটা পোস্ত হবে, ঠিক আছে? ভাত অন্যদিকে চাপিয়ে দিয়েছে। তো বন্ধুরা চলো পটল কেটে নিই, ঠিক আছে? পটল দিয়ে তো বললো কী দিয়ে রান্না করবে পটল। আর সেদিনকার ভেন্ডি পোস্ত করেছিল, ভালো লেগেছিলো। আজকে ভেন্ডি আর একসঙ্গে দিয়ে কেমন লাগবে দেখা যাক। কেটে নিই। আরও এনেছে, আরও আলু এনেছে, আর মগজ এনেছে, পোস্ত এনেছে। এই ভাই গিয়েছিল দোকানে, তো সেখান থেকে পনিরও এনেছে আর এগুলোও নিয়ে এসেছে।
আমি পটলগুলো ভাজবো আর ভেন্ডিগুলো এ করবো, পোস্ত দেবো।
ভাজবো তাহলে কি করে ইয়ে কি করে ভাজবা?
অল্প অল্প রাখ খোসা।
তাহলে আমি খালি ছুলে রাখছি, নাহলে এক একটা দেখিয়ে দিলে তাহলে আমি কাটতে পারতাম।
কেন পটল ভাজা জানিস তো, পটল ভাজা কি করে কাটে?
এতগুলো সব পটল ভাজবা,
থেকে যাচ্ছে কি করে?
অনেক তেল লাগবে এতগুলো ভাজতে। বন্ধুরা স্নান করে নিয়েছিলাম, স্নান করে পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। পুজো দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তো কী দিয়ে ভাত খেয়ে তোমাদের দেখিয়ে দেবো, বলার থেকে দেখিয়ে দেওয়া ভালো বলো। তো ভাত খেয়ে নিয়েছি আমি, ভাত খেয়ে কিছু থালা বাসন ছিল সেটা ধুয়ে নিয়ে এসেছি। আর এই ঘর ঝাড় দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। মা একটু গেল ভোগ আরতিতে, ঠিক আছে, কীর্তনের ওখানে ভোগ আরতি হচ্ছে, তো ওখানেই গেল মা, আমি গেলাম না, ভালো লাগছে না যেতে। তো তাই এখন আপাতত ভাবছি একটুখানি কটা আম মাখাবো, ভাই বলেছিল আম মাখাতে, তো ভাবলাম যে চলো সেটাও মাখিয়ে নিয়ে তোমরা দেখিয়েও দিই যে মা আজকে কী রান্না করেছে, ঠিক আছে চলো। দেখো টক দই আছে, টক দই কালকে না বাবু খায়নি, তো সেটা রয়ে গেছে এখানে। এই যে এটার মধ্যে কী আছে, এটার মধ্যে আছে ওই যে বলেছিলাম না ভেন্ডি পোস্ত করবে, সে ভেন্ডি পোস্ত করেছে, দেখো দেখতে এরকম হয়েছে। এখানে পটল ভাজা, ঠিক আছে। পনিরের তরকারি, বাবা গরম, এই দেখো পনিরের তরকারি রান্না করেছে, ঠিক আছে, হেভি টেস্ট হয়েছে খেতে, দারুণ হয়েছে এটা। এই যে ছিল না কালকে মনে পেরেছিল সেই আম, দুটো আম, ভাবছি চলো মাখিয়ে নিই, কুচি কুচি করে কেটে নেবো, কেটে লবণ লঙ্কা দিয়ে মাখিয়ে দেবো, ঠিক আছে চলো। তো বন্ধুরা দেখো এখানে দেখো আম কেটে নিয়েছি, আর লঙ্কা এই যে দিয়ে নিয়েছি, লবণ দিয়ে নিয়েছি। এখন দিব একটুখানি চিনি, চিনি দিয়ে তারপরে হচ্ছে মাখিয়ে নেব, কারণ টক খেতে পারবে না কেউ, সেই জন্য একটু চিনি দিয়ে নিলাম। একটু লেবু পাতা দেবো, লেবু পাতা দিলেও ভালো লাগে, সেন্টটা খুব সুন্দর আসে। একটা লেবু পাতা নিয়ে আসি, এখান থেকে একটা লেবু পাতা ছিঁড়ে নিই, দিয়ে খাব। এই যা কি ছিললাম, একটা গোটাই ছিঁড়ে গেল। দেখো দেখো সব কিছু দিয়ে নিয়েছি আমের মধ্যে, আম, লঙ্কা দিয়েছি দুটো, চিনি, লবণ, আর এই যে ছিঁড়ে আনলাম এখন, এটা দিয়ে নিই। চলো মাখিয়ে নিই, লঙ্কাটাকে টিপে নিই। একটা লঙ্কা প্রথমে দিয়ে দেখি, যদি ঝাল যদি না হয় তাহলে পরে দিব আর একটা। আচ্ছা উড়ে চলে আসছে। আমি ভাবলাম কি একটুখানি যাবো, কিন্তু শরীরটা খারাপ লাগছে তো সেই জন্য গেলাম না।
দেখো মাখিয়ে নিয়েছি, চলো একটা খেয়ে দেখবো, বলি তোমাদের কেমন হয়েছে। চিনি লাগবে না কি লাগবে, না খেলে তো বুঝতে পারবো না, বলো। এই যে চলো খেয়ে নিই, ঠিক আছে। হুম, ভালো হয়েছে, দারুণ লাগছে কিন্তু। দারুণ। এটা লঙ্কা দিই, একটু ঝালটা কম লাগছে আমার। এখন একটা খাবো, খেয়ে একটু শুবো ভাবছি, শুবো, তারপর দেখি বিকেলে কী করি। জানি না, ভিডিওটা দুদিন ধরে, কালকে দোকানে গিয়ে তো কিছু শেয়ারও করতে পারিনি। কেন শেয়ার করতে পারিনি বলো তো? আমি বসছি এক জায়গায়, আমার মা বসেছে এক জায়গায়, আর মায়ের কাছে ছিল ফোনটা, ওই জন্য আমি কিছু আর শেয়ার করতে পারিনি। যদি আমার কাছে মোবাইলটা থাকতো তাহলে কিছু শেয়ারটা আমি করতে পারতাম, কিন্তু ছিল না, কী করবো বলো। কদিন ধরে তো ভিডিওই যাচ্ছে না আমার চ্যানেলে, শর্ট ভিডিও দুদিন দিলাম, তারপর দুদিন ভিডিওই যায়নি। আজকে ভিডিওটা এডিট করবো বিকেলবেলা বসে, হ্যাঁ বিকেলবেলা বসে এডিট করবো, তারপরে কালকে ভিডিও যাবে। মানে এই ভিডিওটা যতক্ষণ তোমরা দেখবে ততক্ষণ আগের ভিডিও চলে গেছে। তো চলো এটা খেয়ে নিই আমি আর ভাই মিলে, তারপরে একবার দেখা করছি কখন জানি না। আর এরপরে ভিডিও করবো কি করবো না, যদি ভিডিও এরপরে না করি, ঠিক আছে, তাহলে এই ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। আর ভিডিওটা দেখবো কত বড় হয়েছে, আর আমি জানি না এখনও কত বড় হয়েছে ভিডিওটা। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি এই ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।